ssc 2026 সালের পরীক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জানানো হবে তোমাদের 2026 সালের পরীক্ষা নিয়ে দুটি বড় সুসংবাদ। তো প্রথমত, এবার তোমরা জানো তোমাদের এসএসসি পরীক্ষা হবে শর্ট সিলেবাসে। সাধারণত এসএসসি পরীক্ষার জন্য সকলে পায় 2 বছর, সে জায়গায় এসএসসি 26 ব্যাচ পেয়েছে মাত্র 1 বছর, তবে 1 বছরও ভালোভাবে পায় নাই। সুতরাং তোমাদের জন্য নানাভাবে স্যাক্রিফাইস করা হবে। তো আমরা বড় সুখবর দুইটি দেওয়ার আগে তোমাদের আরেকটি ছোট সুখবর দিই, সেটি হলো আমাদের এই চ্যানেলে তোমাদের ssc 2026 পরীক্ষার জন্য বেস্ট কিছু সাজেশন দেওয়া হবে, যেগুলো দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। তো তোমরা অবশ্যই সাজেশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা মূল বিষয় আসি। তো তোমাদের সুখবরগুলোর মধ্যে প্রথম সুখবরটি হলো, এবার যেহেতু তোমাদের পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, তো এর আগের বছরের পরীক্ষাগুলোতে অর্থাৎ 2024-25 পরীক্ষাগুলোতে বেশ কিছু প্রশ্ন আসতো বইয়ের বাইরে থেকে। তো এই বছর অর্থাৎ 2026 সালের পরীক্ষায় বইয়ের বাইরে থেকে কোনো কিছু আসার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এবার তোমাদের যে শর্ট সিলেবাস দিয়েছে এই শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো রকম প্রশ্ন করা হবে না। আর তোমাদের পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ সকল বিষয়ের গাইডলাইন সহ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তোমরা অবশ্যই সেগুলো ফলো করলে ইনশাল্লাহ A+ পাবে উইদাউট ডাউট। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের আরেকটা তথ্য দিই, তোমরা যারা চট্টগ্রাম সিটির ভিতরে রয়েছ তাদেরকে বাসায় গিয়ে পড়ানো হবে। তো কেউ যদি পড়তে আগ্রহী থাকো তাহলে, অর্থাৎ শুধু চট্টগ্রাম সিটির ভিতরে কেউ যদি পড়তে আগ্রহী থাকো তাহলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমাকে মেসেজ দিলে হবে। অর্থাৎ কেউ যদি প্রাইভেট পড়তে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ দিয়ে আমার সাথে বিস্তারিত কথা বলতে পারবে, অর্থাৎ প্রাইভেট সম্পর্কে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।